হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা ক ইউনিটের বিজ্ঞান বিভাগে প্রিপারেশন নিচ্ছ আর কি, তাদের সাজেশন লিস্টের আজকে তৃতীয় ভিডিও। আজকের সাজেশন লিস্টে যে অধ্যায়টা সেটি হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। তো কাজ ক্ষমতা শক্তিতে তোমরা প্রথমত কাজের নানা ধরনের ম্যাথে ফোকাস করবা। প্রথম ফোকাস করবা পরিবর্তনশীল কাজ দ্বারা বা পরিবর্তনশীল বল দ্বারা যে কৃত কাজ। দ্বিতীয়ত ধনাত্মক কাজ কখন হয়, ঋণাত্মক কাজ কখন হয়, এই বিষয়টাতে। চতুর্থত কুয়ার ম্যাথ একটু দেখতে পারো, খুব এসেনশিয়াল না, বাট দেখে রাখা ভালো কুয়ার ম্যাথগুলো। দ্বিতীয়ত আমাদের শক্তি যেটা, বিভব শক্তি, গতি শক্তি, তো শক্তির নিত্যতা থেকে প্রশ্ন আসতে পারে, এখান থেকে প্রশ্ন আসার চান্স সবচেয়ে বেশি। যেমন ধরো অনেক উপর থেকে পানি পড়তেছে, লাইক একটা পাহাড় আছে, পাহাড় থেকে ঝর্ণা পড়তেছে, তো একটা নির্দিষ্ট হাইট থেকে যদি ঝর্ণাটা মানে পানিটা ফ্লো হয়ে নিচে চলে আসে, তাহলে এইখানে এসে তার তাপমাত্রা কত হবে, এই সংক্রান্ত কিছু ম্যাথ। তারপরে ধরো কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির তিন গুণ চার গুণ, যেটা হচ্ছে শক্তির মোট শক্তি ধ্রুব থাকে, শক্তির নিত্যতার আন্ডারেই পড়ে এগুলো। আর তৃতীয়ত ক্ষমতার যে ব্যাপারটা, ক্ষমতার ক্ষেত্রে আহ ক্রেনের ম্যাথ দেখতে পারো একটু, ক্রেন বা লিফট এই সংক্রান্ত দেখবা কয়েকটা ম্যাথ আসছে। আর ক্ষমতা সংক্রান্ত যেটা কাজ দিয়ে আসে আর কি, কাজ বাই সময়, এরকম কিছু ম্যাথ আসতে পারে, তো এই সংক্রান্ত ম্যাথ একটু দেখে নিলেই হবে। আর কর্মদক্ষতাতে বেশি জোর দিবা, ঠিক আছে? তো কর্মদক্ষতা থেকে প্রশ্ন আসতে পারে ভালোভাবে। তো শক্তির নিত্যতা, কর্মদক্ষতা বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও কাজের ক্ষেত্রে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ, পজিটিভ নেগেটিভ, কোর ম্যাথ, এই টপিকগুলো একটু ভালোভাবে করে ফেলবা।